Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today twenty-three days of sixty days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে দিনটা এখন শুরু করছি, অনেকটা টাইম লস হয়ে গেছে, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো সারাদিন কী করছি তোমাদের সাথে ওটাই শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই কন্টিনিউ দেখো। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আজকে টু do list যেটা আমি রেডি করেছি, ফার্স্টে থাকবে আমার কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর তিরিশটা মতো ম্যাথ, তারপর আমি হিস্ট্রি পড়ব। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। সারাদিন কী করছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর যারা আমার মতো পড়াশোনা করছো তারা কিন্তু ফাঁকি না দিয়ে ডেলি পড়ার মধ্যেই থাকো। তো পড়াশোনা করলে নিজের মুডটা ভালো লাগবে, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের এখন কী প্রয়োজন, একটা গভর্নমেন্ট জব। তো আমাদের পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার কথা বলছি। কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করে উঠলাম। এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। এখন ম্যাথ নিয়ে বসবো। তো ম্যাথের কোন চ্যাপ্টার করছি তোমাদের আমি দেখাচ্ছি। তিরিশটার মতো ম্যাথ করব, তারপর উঠবো। তো ম্যাথের কোন চ্যাপ্টার করছি একবার তোমাদের দেখিয়ে নিই, ওয়েট করো।
তো ম্যাথের আমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করব, লাভ ও ক্ষতি। লাভ ও ক্ষতি এখানে টোটাল হান্ড্রেডটা মতো ম্যাথ রয়েছে, তোমাদের দেখায় যে টোটাল একশোটা মতো রয়েছে। তার মধ্যে আমি তিরিশটা করব। তিরিশটা করেও যদি করি তিনবার টাইম, মানে তিনবার কমপ্লিট হবে হান্ড্রেডটা। তো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তখন হয়তো প্রথমে বললাম সাড়ে আটটা বাজে, তো কতক্ষণ টাইম লাগে দেখি এই তিরিশটা কমপ্লিট করতে। দশটার মধ্যে উঠবো, উঠে আমি খাওয়া দাওয়া করবো, তারপর আবার কী নিয়ে বসছি তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো। তো আগে ম্যাথটা কমপ্লিট করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
একটু টেনশনে আছি, এমটিএস এক্সাম রয়েছে, বাট কলকাতায় যা গন্ডগোল শুরু হয়েছে, এক্সাম দিতে গিয়ে কোনো প্রবলেমে পড়বো নাকি সেটা নিয়ে একটু টেনশনে আছি। তো তোমাদের কারোর যদি এমটিএস এক্সাম থাকে আমাকে অবশ্যই একটু জানিও তো কোথায় তোমাদের কলকাতা, যদি ওয়েস্ট বেঙ্গলে হয় কলকাতায় হয়তো সিট পড়বে, তো আমাকে একটু জানিও কার কবে ডেট রয়েছে এমটিএস এক্সামের। আমি একটু টেনশনে রয়েছি। ওকে,
রাতে আমি জিওগ্রাফি নিয়ে বসেছিলাম, পশ্চিমবঙ্গের ভূগোল। পশ্চিমবঙ্গের ভূগোলটা কমপ্লিট করছিলাম। খুঁটিনাটি প্রচুর কিছু পড়ার রয়েছে। এই চাকরির এক্সামগুলোতে এমন এমন কোশ্চেন করে না যে মানে যতই পড়ি মনে হয় যে কিছু না কিছু বাদ থেকে গেল। কোশ্চেনগুলো যখন দেখি এক্সামে তখন বুঝতে পারি যে এইগুলো পড়া হয়নি। তো তাই জন্যই দেখছিলাম কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো এখান থেকে আমি আরও চুজ করে নিচ্ছিলাম। তো পড়ে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, যেহেতু একটু চাপে রয়েছি, টাইমের অভাবে আমি কিন্তু ভিডিও তোমাদের সেভাবে শেয়ার করতে পারছি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। So tata.